আজকে আমি বানিয়েছি খাসির মাংস আলু দিয়ে পাতলা ঝোল, আর সেটা সার্ভ করছি এই বাটিটাতে। এই চামচটা হাফ চামচ ঘি দিয়ে দিলাম, আর মাংসটা সার্ভ করে দেবো। তো এই মাংস রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। এটা হলো রসুন।
বুঝলি? এখন বেঙ্গলি যাবে।
এই মাংসের ঝোলটা আমি কিভাবে বানিয়েছি, কি কি দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেরি না করে শেয়ার করে দিই। সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা আমার এই খাসির মাংসের পাতলা ঝোলের।
হ্যাঁ, সবই হ্যাঁ, তুই বাথরুম বসে বসে হ্যাঁ হ্যাঁ করছিস। আমি বলছি কি করছিস? তুই পায়খানার দাগগুলো বোধ হয় তুই ইয়ে করতে চাইছিস।
তো চলো বন্ধুরা, আমি কিভাবে এই ঝোলটা বানালাম খাসি মাংস পাতলা ঝোল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থেকো, ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে। চলো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? Mon ja chai Ranna সব দর্শক বন্ধু জানাই স্বাগত। আজকে আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে মাটন আলু পাতলা ঝোল। তো খাসির মাংস পাতলা ঝোল করার জন্য এখানে আমি নিয়েছি সাতশো গ্রাম মাংস। তো সাতশো গ্রাম মাংস কিভাবে রান্না করব, কি করব, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো আপনারা আমার সঙ্গে থাকুন, স্কিপ না করে পুরো রান্নাটাই দেখুন। চলো, মাংসটা বাছা হয়ে গেছে, এবার মাংসটা ধুয়ে ম্যারিনেট করব। সঙ্গে থাকুন। মাংসটা কলের তলায় ফেলে ভালো করে ধুয়ে দেবো আমি। ভালো করে ধুয়ে নিলাম। মাংস ভালো করে না ধুলে ভালো করে বেছে তারপর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একে একে এর মধ্যে সব দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো, এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ পেঁয়াজ আমি দিয়ে দিলাম, আর হাফ পেঁয়াজ ভেজে দেবো। আর দিয়েছি ছোট দুটো টমেটো, খুব ছোট না। জল ঢালার সময় নুনটা দিয়ে দেবো।
আর দেব এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম এক চামচ প্রায়, ধনের গুঁড়ো প্রায় এক চামচ, পুরো ভর্তি ভর্তি না, এক চামচই হয়ে যাচ্ছে। আর দিয়ে দেবো হলুদ এক চামচ। হলুদটা একটু বেশি লাগে মাছ মাংসতে, হলুদটা সবসময় একটু মাছ মাংসতে বেশি লাগে। এবার দিয়ে দিলাম বড় চামচে এক চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম রসুন বাটা এক চামচ। কাঁচা লঙ্কাটা পাতলা হয়ে গেছে, পাতলা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা বাটা এক চামচ। ওপরে দিয়ে দেবো সর্ষের তেল কিছুটা, খানিকটা দিয়ে দিলাম সর্ষের তেল সামান্য। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি এতে কোনো দই ব্যবহার করলাম না, দুটো টমেটো খালি দিয়েছি, আর কিছু দেব না। আপনারা চাইলে এর মধ্যে দই দিতে পারেন, এতে ম্যারিনেটটা ভালো হয়। তো আজকে আমি দই দিয়ে রান্না করব না, শুধু টমেটো দিয়ে করব। পাতলা ঝোল তো, পাতলা ঝোলে দই দেওয়ার দরকার হয় না। টমেটো ভালো করে, টমেটোটা চটকে চটকে ভালো করে দিলাম, ভালো করে মাখতে হবে, মাখাটাই হচ্ছে মেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমি এটা ম্যারিনেট করে রাখবো, তারপরে রান্না করব। হয়ে গেছে, ঢেকে দিয়ে রেখে দেবো। মাংসটা আজকে কড়াতে করব। তো যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ আমি আলুটা ভেজে নিই। আলু ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এই তেলেই আলু ভাজবো আর ঝোলটা রান্না করবো, মাংসটা রান্না করবো। যেহেতু ঝোল বলছি ওই জন্য ভাবছি কেন, ঠিক আছে ঠিক আছে যা আসছি। আলুগুলো ভেজে নেবো।
বাঙালি মাটন মানেই আলু, কি বন্ধুরা? আমি তো মাটনের ঝোলে আলু খেতে খুব ভালোবাসি। আপনারা কারা কারা আলু খেতে ভালোবাসেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমার ভীষণ ভালো লাগে মাটন ছাড়া, মানে মাংসর পিস চাই না, আলু আর ঝোল, এটা একদম আমার প্রিয়। আমি এখানে মিডিয়াম সাইজের সাতটা আলু দিয়েছি, সাতটা আলু আমি মধ্যিখান থেকে দু আধখানা করে দিয়েছি। তো বেশি বড় না, একদম ছোটও না, মিডিয়াম সাইজে আলু দিয়েছি। এতে চাইলে বড় বড় আলুও দেওয়া যায়, কিন্তু বড় আলুর থেকে এই আলুটা খেতে টেস্ট লাগে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো, বেশি লাল লাল করবো না। এবার আমি যেটা করবো বন্ধুরা, আমি রসুন দিয়ে মাটন আগেও করেছি, আজকেও করব। তিনটে রসুন নিয়েছি, নিয়ে রসুনটাকে একটু ভেজে নেব। গোটা রসুন, রসুনের মুখে যে এই যে রোয়া রোয়াগুলো আঁশ থাকে ওটা আমি কেটে নিয়েছি। রসুনের পেছনে যে এই কি বলে কোয়া পেছনের সুরগুলো থাকে সেগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে এটা ভালো করে ভেজে নিলাম। রসুনটা নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দেখো বন্ধুরা, এবার যেটা করব সেটা হচ্ছে ফোড়ন দিয়ে দেবো। নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, আর এই যে গরম মশলা, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ আর কিছুটা গোলমরিচ দিয়ে দিলাম। সব কটা গোলমরিচ নিয়ে নিয়েছি। আর ওই বাকি যে এক্সট্রা পেঁয়াজটা আছে সেই পেঁয়াজটা পাতলা ঝোল করতে গেলে বেশি পেঁয়াজ দিলে পেঁয়াজের এতে গাঢ় হয়ে যায়, ওই জন্য পেঁয়াজ অল্প দিতে হবে। পাতলা ঝোলে পেঁয়াজ টমেটো অল্প দিলে ঝোলটা বেশ সুন্দর পাতলা হবে। পেঁয়াজটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য চিনি, ঝালটা ব্যালেন্সের জন্য আর স্বাদও হয়। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, সব দেওয়া গেছে। আর এতে কিছু দেবো না, কারণ মাটনে আমি সব কিছু দিয়ে রয়েছি। মাটনটা এবার ঢেলে দেবো।
ভালো করে খুন্তি করে কাচিয়ে দিলাম। মশলার জলটা গামলাতে ঢেলে দেবো, যে মশলা লেগে আছে সেটা একসঙ্গে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেব। মিক্সিতে যে মশলাটা বেটেছি ওই মশলাটা ওই গামলার মধ্যে জলটা ঢেলে দিলাম। ভালো করে মশলাটা মিক্স হয়ে গেছে, আমি একটু চাপা দিয়ে দেবো একটু। কষাটা ঠিক এরকম হলে মাংসটা খেতে টেস্ট হয়, কেন এর ভেতরে কাঁচা পেঁয়াজ ছিল তো, কাঁচা পেঁয়াজটা পুরো একদম গলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমার একটু আমার একটু কাজ আছে, ছোটখাটো আছে।
এবার আমি এই মশলার জলটা দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দিয়ে চাপা দিয়ে দেবো। মাংস প্রায় সিদ্ধ হয়ে এসছে। গরম বাবা, আহ প্রায় সিদ্ধ হয়ে এসছে মাংস।
মাংস একদম কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলু আর রসুনটা দিয়ে দিলাম। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর যেটুকুনি বাকি আছে আলু আর মাংস একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে ভালো করে নেড়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার খাসির মাংস ঝোলের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে কমেন্ট করতে ভুলো না, একটা কমেন্ট অবশ্য করো। আমি কড়াতে রান্না করলাম, তোমরা যদি চাও কুকারে এরমভাবে একবারে মেখে টেকে কুকারে বসিয়ে দিতে পারো। মাংস প্রায় গলেই গেছে। হুম, এবার জল দিয়ে দেবো। গরম জল দিচ্ছি না, আমি কাঁচা জলই দিচ্ছি, যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য জলটা একটু বেশি দিলাম। জল আর একটু নুন দিয়ে দেবো সামান্য, ব্যাস হয়ে গেল। নামানোর সময় আমি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেল খাসির মাংস আলু দিয়ে ঝোল। চাপা দিয়ে দেবো।
যেখানে জল পড়ছে ওটা জলের পরে দেখে দুটো তুলবি, একটা এরকম আর একটা এরকম, ওটা করে তুলবি, ব্যাকা করে তুলবি।
আলু গলে গেছে, মাটন গলে গেছে, গলে হ্যাঁ গলে গেছে। খুন্তির ডগ দিয়ে দেখে নিলাম গলেছে কিনা, গলেছে। দিয়ে দেবো একটু সানরাইজ গরম মশলা গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না। গ্যাসটা বন্ধ করে দিলাম, একটু চাপা দিয়ে দিই, গরম মশলার গন্ধটা মাংসের ভেতরে ঢুকে যায়। তারপর সার্ভ করে দেবো।
চলো বন্ধুরা, সার্ভ করো। দুটো একদম পাতলা পাতলা ঝোল, আলু দিয়ে পাতলা ঝোল, তার সঙ্গে যদি থাকে রসুন, দারুণ জমে যাবে। কি বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলো তো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই করো, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, আর লাইক করো, শেয়ার করো, আর মন চাইলে সাবস্ক্রাইব করো। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এইভাবে রেসিপিও বানাও তোমরা, বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Bye, tata. তো বন্ধুরা সার্ভ করে দিলাম। এই যে লাস্ট পেজে একটা চর্বির পিস, কারা চর্বির পিস খেতে ভালোবাসো? তো যাই হোক, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।